কোথায় যাচ্ছিস?
এই তো আমি যাচ্ছি এখন আইবুড়ো ভাত খেতে, মানে এটা আমার ফার্স্ট আইবুড়ো ভাত। এরকম করিস না, এটা আমার ফার্স্ট আইবুড়ো ভাত, তো আজকে থেকে স্টার্ট হলো। তো বেরিয়ে পড়লাম এখন। টোটো পাচ্ছ? টোটো নেই। এ লাগিয়ে দে দরজাটা। উফ উফ বাপরে, দাও তো ছাতাটা দাও। কি রোদ, এত রোদ কি বলবো, প্রচন্ড রোদ। গাইস এখন আমরা টোটোতে উঠে পড়েছি। এতটা গরমের মধ্যে যাচ্ছি, তারপরে আবার টোটো পাচ্ছিলাম না। যাক লাস্ট অব্দি পাওয়া গেছে মা দুর্গার কৃপায়। বলো, বিপদ থেকে মুক্ত হলাম যেন একটা।
রোদের মধ্যে যাওয়াটা খুব কষ্ট।
হ্যাঁ, আর আমাকে দেখবে আমি কিভাবে নিয়েছি দেখো, মাথা মানে চুলটা যেহেতু ভেজানো, তো ওই কারণে এত ধুলো লাগবে রাস্তাঘাটে, বজবজ করবে ধুলো, একদম কুটকুট করবে, তো ওই কারণে আমি এরকম করে দিয়ে ফেলেছি। আর মুখটা এভাবে ঢেকে দেবো, ব্যাস, আর কোনো ধুলোই লাগবে না। তোমরা বর্ধমানের কে কে এই ক্রোমাতে এসেছো একটু জানাবে তো। আমার এখন এখানে আসা হয়নি, মানে কোনো কেনাকাটা নেই বলে এখানে আসা হয়নি, তো এখানে আসার খুব ইচ্ছা আছে, একবার ভেতরটা দেখার ইচ্ছা আছে। নতুন উদ্বোধন হয়েছিল এটা, আর তখনও আসা হয়নি, তো যাবো একদিন ভাবছি। তো দাঁড়ান এখানে দাঁড়ান।
ব্যাস ব্যাস।
বুনি চলো, কি সুদল নিয়ে দাঁড়িয়ে আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এখানে ম্যাডামের গায়ে ঘামাচি আছে, ঘামাচি মারতে হবে।
হ্যাঁ সুদল নিয়ে দাঁড়িয়ে আছো? তাহলে সুদলটা কি? আচ্ছা তাহলে দেখি দেখি দেখি, তাও দাদু আমাকে সুদল দিচ্ছে।
হুম,
আর মামা তো খালি গায়ে, তাই মামাকে এখন নেওয়া যাবে না।
না যাবে না।
না
আয় মা, চ বাড়ি চ।
চলো,
তুই একটা বোরকা পরে আসতে পারতিস তো, গায়ের রংটা তো তোর ফুটে যাবে তারপরে।
বোরখার মতো করে এটা এসেছি।
আর আমার গিন্নি চলে এসেছে।
আয় আয়, বাহ খুব সুন্দর হয়েছে এটা, খুব সুন্দর হয়েছে, দারুণ।
ও এরকমই হয়। বস
তোমরা কিন্তু সব ব্লগে আসছো আমার।
কেন
কেন আমার কি ব্লগে, আমার দিদা কি পছন্দ করে জানো এই ভিডিওটা।
এইদিকে এইদিকে।
এই যে মামি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আর ভাই কোথায় বুনি? ভাই কোথায়?
হ্যাঁ বলি না, সে বাবু এলো বোনের বাড়ি, ওর সঙ্গে গেছে যে আর আসে নাই।
হ্যাঁ
বলে আমি মন্দির কাছে থাকবো, বিকেলবেলা নাতি নিয়ে আসবো।
ও আসেনি? ও বাবা, মনিকে খুব ভালোবাসে। আচ্ছা,
বেটা করে
আমি বললাম ইয়েকে নিয়ে আসতে, ওই যে তোমার বোনটাকে নিয়ে আসতে বললাম, মাকে বলছিলাম বলার জন্যে, মনু মাসি মেয়েকে।
বলছিলাম বলছিলাম ভিডিও করছি তোমাদের।
বিকালে আসবে। হ্যাঁ গুনি গুনি গুনি।
হবে মায়ের দিকে টানটা বন্ধ করো, তোমরা বড় হয়েছো, যথেষ্ট বুঝতে শিখেছো। ভাইও এরকম,
মানে তাহলে ভাইও শ্বশুর বাড়ি যাবে নাকি? হ্যাঁ, উনি যাবে না, কি উনি এখানে থাকবে, কিন্তু ভাই শ্বশুর বাড়ি চলে যাবে।
ভাই এরপরে ধরো স্কুলে যাবে, ভাই স্কুলে যাবে, হ্যাঁ ভাই স্কুলে যাবে, হাই স্কুলে যাবে, তারপরে কলেজ যাবে, কলেজে গিয়ে কত মেয়ে পছন্দ করবে, তো মাকে তো থাকতে হবে না।
সেইটাই, এই যে এখন আমরা যেরকম চলে যাচ্ছি, আমি যেরকম চলে যাচ্ছি। ও মা, এখন আমি কয়েকদিনের অতিথি বলো মা, এখন আমি তোমার বাড়িতেই কতদিনের অতিথি বলো?
হ্যাঁ কদিনে?
বলছি কয়েকদিনের অতিথি।
1 2 3 4 5।
যে মামি কি হলো, লুকিয়ে বললে কেন তুমি? লুকিয়ে পড়ো, তোমার ইয়ে হচ্ছে না, লুকিয়ে যাচ্ছে। তুমি কি লুকাবে নাকি?
না না,
তাহলে তোমার লুকানোর কি দরকার?
মাসি দিদা হচ্ছে নায়িকা, মাসি দিদাকে লুকালে চলবে?
হ্যাঁ, এখন আর লুকানোর ব্যাপার না। সেই তো, দারুণ দারুণ, তোমাকে দেখাবো পরে, তুমি দেখতে পাবে।
হ্যাঁ দারুণ দারুণ হচ্ছে, হেভি।
শুনি,
করে তারপর মামিকে খুঁজছে।
এটা পুরোটাই খেতে হবে, পুরোটা খেতে হবে। আমি রসগোল্লা খাবো না, তোমাকে পুরোটা খেতে হবে। খাও, এবার হাতে নিয়ে নাও, হাতে নিয়ে নাও, এবার হাতে নেবে না মামি, তুমি একটু খাও, এক কামড় দাও। আমি একবার নাহলে দিদাকে খাইয়ে দিই রসগোল্লাটা। আমি না না, মোটা হওয়া বারণ নাই। কোথায় দিদা, কোথায় গেল?
দু ভাইতে চলে আসবি।
দিদা তোমার জন্য একটা জিনিস এনেছি, হাঁ করো, হাঁ করো, হাঁ করো। ব্যাস, এবার কথা বলো।
তো বুনি, আমরা কে জিতবে মনে হচ্ছে বলো?
এখনো জানি না কে জিতবে।
আমাদের এখন লুডো বোর্ডে কে জিতবে মনে হচ্ছে। এই দুটোর দিয়ে আমি খেলছি, আর ওই, হ্যাঁ, আর ওইটার ওটা বুনি খেলছে।
এটা
এখন কে জিতবে বুঝতে পারছি না, তবে
আমার মনে হচ্ছে তুমি জিতবে, কারণ কেন অনেকগুলো গুটি তোমার ঢুকে গেছে।
এবার দেখা যাক। আমাদের দুই বোনের দেখো, এসি চালিয়ে এদিকে আবার ফ্যান চালিয়েছি, মানে ভাবা যায়। দিয়ে আবার গায়ে ঢাকা নিয়েছিল, মানে ঢাকা না, বাবার শার্ট পরে নিয়েছিল, দিয়ে সেটা আবার খুলে দিয়েছে। Welcome, হ্যাঁ welcome.
আমি আছি welcome. তাহলে আমি গরমে মরছি আর আমার ঘরে এসি চালিয়ে দিচ্ছি।
দেখো তো, তো তোমার বউ, তোমার তাহলে তোমার এতগুলো চেলাবেলা বউ আছে, তো তোমার এসিগুলো কি এমনি এমনি লাগিয়েছো নাকি? হাওয়া খাওয়ার জন্য তো লাগিয়েছো?
এটা বটে।
তাহলে
তিনটে তিনটে বউ আছে, তিনটে
তাহলে বলো তো।
চারটে বউ,
হ্যাঁ,
চারটে
কোথা থেকে চাট?
একটা আপনি একটা, একটা আর এইটা একটা,
ও এই যে আসল বউটা।
ওখানে পাঁচটা।
ও বাপরে, এত বউ,
তাহলে আমার কপাল দেখছি পাঁচটা বউ।
পাঁচটা বউ নিয়ে এখন থাকছে। এখন ব্যাপার খালি কি ধোলাই খাবে, ও ভাত খাবে না।
ও ভাত খাবে না, ধোলাই খাবে।
তুমিও খাও। দেখো আমার থালাটা কত সুন্দর করে সাজানো। দাদুর সঙ্গে খেতে বসে পড়েছি আমি। দাদু ফোন রেখে খাও চুপচাপ।
তোরটা হচ্ছে আইবুড়ো ভাত, হ্যাঁ, আর আমারটা কি ভাতের নাম দেবো?
হ্যাঁ, বিয়লা ভাত,
হ্যাঁ বলো।
আইবুড়ি ভাত।
আই বুড়ি ভাত তুমি।
হ্যাঁ আমি বাড়ি চলে যাও, বেলা হয়ে গেছে।
ভালো করেছো, ওকে আমি বলে দিয়েছি তুমি বিকালে সন্ধ্যাবেলা
তো আমি আইবুড়ো ভাত এখন খেয়ে নিই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
বাড়ি চলে যা। পয়সা দিয়েছো তো?
আর বুনি একটু ভিডিও।
ঠিক আছে, ঠিক আছে, বাড়ি চলে যাও।
আর ছোট্ট বুনিটা কত সুন্দর কাজ করছে দেখেছো সবাই?
অনেক কাজ করে।
হ্যাঁ সেই তো বলছি।
উনি ভালো অনেক।
হ্যাঁ বুনি অনেক ভালো।
বেগুন নেবো?
হ্যাঁ বেগুনটা নিয়ে নাও, বেগুন আমি খাবো না।
আর বলি না 250 মতন চিকেন এনেছিল, দে তো মুরগি মাংস খাসি মাংস খায় না, মেয়েটাকে দে দু পিসি, আর ঝুমাকে বলে দিচ্ছি।
ও বাবা চিকেন।
না আমি খাই না।
মা এমনি মুরগি খায় না।
আচ্ছা দেখ ওকে একটু দে।
আর মামা তো খালি গায়ে, মামাকে তো নিতেই পারছে না। দূর এবার নিয়েই নি, যা হবে হবে, যে যা কমেন্ট করবে করবে।
ঝোলটা বলে কমাতে।
ওই তো খালি গায়ে বলে নিচ্ছিলাম না।
আরো বরঞ্চ মামাকে আরো ভালো করে চিনতে পারবে।
হ্যাঁ সেই হচ্ছে কথা, ঠিকই বলেছ।
জামা পরে থাকলে অর্ধেক মানুষ চিনতে পারে না।
খা মা খা। এটা নিয়ে ওইখানটা বস।
বসছি।
আর একটুখানি নিয়ে নি।
চালাবো।
নে।
হ্যাঁ।
এই দাদা কাছে
আমার
পাশে বসে পড়ো।
হ্যাঁ।
দেখেন দাঁড়া, কি হুনুর মতো এখানে উঁকি মারছে। আর দেখ ঘুমিয়ে ঘুমিয়ে দেখ ঠিক দেখতে পাচ্ছে। আমরা সব খেয়ে টায়ার্ড হয়ে গেছি এখন। লোকেরা কাজ করে টায়ার্ড হচ্ছে আর আমরা খেয়ে টায়ার্ড হচ্ছি। হ্যাঁ, ও নাম্বারটা ডিলিট হয়ে গেছে।
আবার কি করে খেতে আসবে?
দেখতে পেতে ভাই এখন মামা গিয়েছিল, দিয়ে মামার সঙ্গে কেটে গেছে।
খাবারটা নিয়ে যাবো? তুমি দিদাকে বলে দাও।
আমরা বানাচ্ছিলাম রিলস, বুনি আমরা সবাই মিলে রিলস বানাচ্ছিলাম।
হ্যাঁ?
রিলস বানাবি আমাদের সাথে একটা?
যখন শুনলি যে বাবা আসতে পারবো না, টিফিনটা নিয়ে আসতে পারতিস।
দিদার বাসন দিয়ে যাবো।
দিদাকে বলবে বাবা খাবারটা দিয়ে
তোরা এতক্ষণ ধরে না খেয়ে আছিস?
না, অল্প খাওয়া হয়েছে। আমার হয়েছে, ওর হয়নি।
ও
রান্না হয়ে গেছিল তো।
ও আচ্ছা, কেমন ভালো রান্না করেছে তো?
একটু খেয়ে নিলাম। মোটামুটি, সেটা তো ভালো হয়নি।
তো ঘেমে টেমে রান্না করেছে তো? তো চলো আমরা রিলস তো তাহলে দাদা একটুখানি বেরোলে বানাবো, কারণ দাদা চাটন দেবে।
রিল দেখছে আর রিল বানাচ্ছে।
আমি মামার
এখন দিদা খেতে দিয়েছে তার নাচ জামাই আর নাতিকে।
নাতি।
তো খেতে বসো তোমরা।
খা। যা বাবা, ওই
না বসে পড়ো, বসে পড়ো।
ও গ্লাসের জলটা
এই ওভার অ্যাক্টিং গুলো আমার ভালো লাগে না।
কেন
আর ওভার অ্যাক্টিং
করুন না, করুন
হ্যাঁ, না না না, 7 টাকা বেশি করছে না। খেয়ে যে বসবো সেটাও পারবো না, আমাকে এখনই চলে
তাহলে খেয়ে নে। হ্যাঁ ভালো করে খাস, সাবধানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাঁড়া, ঠিক আছে।
ঠান্ডা শুধু জল দাও, ঠান্ডা গরম একটু মিশিয়ে।
দেখি স্মাইল স্মাইল, বিয়ে বাড়িতে খেতে বসে সেই মুখের সামনে আগে ক্যামেরা নিয়ে আসতো না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক
আসছি।
টাটা। গাইস আমি বাড়িতে চলে এসেছি। তো এখন আমি ভীষণ ভীষণ টায়ার্ড, আমার ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, চিটচিটে গরম লাগছে। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো vlog এ। আজকের মতো tata, bye bye. Like comment share subscribe করে দেবে প্লিজ।